আজ আমরা জাপানিজ পদ্ধতিতে গুণ করব। চলেন শুরু করি। 521 কি আমরা 4 দিয়ে গুণ করব। জাপানিজ পদ্ধতি কাঠির সাহায্যে। 5, 1, 2, 3, 4, 5, 2, 2, 1, 1, 5, এই 2, 1, এটাকে 4 দিয়ে 1, 2, 3, 4। এখন আমরা এখানে এই কাঠিগুলোর ছেদবিন্দুগুলো মোট কয়টি তা গণে বের করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, 20। এখানে ছেদবিন্দু 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 1, 2, 3, 4, 4 সমান 20 8 4, 20 8 4 গুণ হয়ে গেল। এখন যদি এটা আমাদের পদ্ধতি করতাম, 4 1 4, 4 2 8, 4 5 20। দেখেন আমাদের পদ্ধতি এবং জাপানিজ যে পদ্ধতি, রেজাল্ট এক। বেশ হয়ে গেল আমাদের গুণ। ধন্যবাদ সবাইকে।